Hello friends, আমি অম্বিকা। আমার স্মাইল অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ আমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আজকের দিনটা বলতে পারো ভীষণ স্পেশাল, কেননা হচ্ছে আমাদের মেয়েদের নাচের স্যার, ডান্স স্যার, তার জন্মদিন। তো তার জন্য এসেছি শ্রীলেদার্স চলে এসেছি। তো শ্রীলেদার্সে একটা গিফট কিনবো স্যারের জন্য, আর আমাদের বাচ্চাদের তরফ থেকে একদম ছোট্ট করে একটা আয়োজনের মানে করা হবে, তো তার জন্যই এই প্রস্তুতি। তো দেখো এই ব্যাগটা ফাইনালি কিনছি, ল্যাপটপ ব্যাগ, ভীষণ পছন্দের, আর কালারটা তো আমার দারুণ লেগেছে, বিশেষ করে আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, তো ব্যাগটা আর কি কিনছি। অন্যান্য ব্যাগগুলোও দেখছিলাম, তার মধ্যে এই ব্যাগটা তো আমার বেশি ভালো লাগছে, তো পুরোপুরি লেদার। আর এই ব্যাগগুলো দেখছিলাম যে কিনবো বলে, কিন্তু স্যার স্যারকে দেখেছি ব্যাগগুলোর মধ্যে ইউজ করতে, তো তার জন্য ওটা কিনলাম না। তো দেখো ফাইনালি কিন্তু আমরা গিফট একটা কিনে নিয়েছি। তো একদম ছোট করে সারপ্রাইজ আয়োজন। আর এই হলো দুটো কেক।
চল গান কর।
Happy birthday.
Happy birthday to you, happy birthday dear sir, happy birthday to you.
আচ্ছা, কেকগুলো দুটো করে ছবি তুলেছো তো? সব জায়গায় এটাই ভুল হচ্ছে, কেকের ছবি তোলা হচ্ছে না।
একটা না অনেক তোলা হয়েছে।
ওখানেই তুলেছো?
আমাদের খুদে বাচ্চাগুলোর তরফ থেকে স্যারের জন্মদিন উপলক্ষে একদম ছোট্ট করে আয়োজন। তো ফাইনালি কেক কাটা তো প্রায় হয়েই গেল। আর জন্মদিনে কেক না কাটলে কি পরিপূর্ণ হয়? দেখো বাচ্চারা তো এত খুশি, এত আনন্দ পেয়েছে, সেই সুখের মুহূর্ত, এটা আনন্দময় মুহূর্ত, সাথে স্যারও ভীষণ খুশি।
বড় করে এদিকে আয় চুটকি, বড় করে।
কেক কাটার পর্ব তো শেষ হয়ে গেল, এবার হচ্ছে কেক খাওয়ানোর পালা। আর কেক খাওয়ানোর পর বাচ্চাদের হচ্ছে আনন্দ, গালে কেক মাখাতেই হবে। মানে কেক খাবে কি না খাবে কিন্তু কেক গালে মাখাতেই হবে, এটা ওদের ভীষণ আনন্দ। তো বাচ্চাগুলোর ভীষণ আবদার আর কি স্যারকে একটু একটু করে কেক খাইয়ে দেবে। আর অলরেডি স্যারও কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে খুব সুন্দর করে ভালোবেসে কেক খাইয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের মানে সন্ধ্যাটা এত ভালোভাবে কেটেছে, এত আনন্দময় সুখের ছিল যে সেটা না মানে শেয়ার করে পারলাম না। মানে আমাদের কাছে ভীষণ বড় পাওয়া বলতে গেলেই চলে। তো আমার লাইফে দেখা তো একজন ইনি একজন সেরা মানুষ, মানে ভীষণই ভালো মনের মানুষ, সৎ মানুষ, সবসময় হাসি মুখে বিরাজমান। তো একটা মা যেমন তার সন্তানকে ছায়ার মতো আগলে রেখে লালন পালন করে, একটা বাচ্চাকে মানুষ করতে গেলে একটা মা যেমন টাইম মতো বকুনি দেয়, ভালোবাসে, ঠিক সেই রকমই এ স্যার মানে প্রত্যেকটা বাচ্চাকে নিজের ছায়া আগলে রেখে মানে সুন্দরভাবে মানুষ করেন, মানে ভালোবেসে বকুনি দিয়ে সবটাই টাইম মতো সব কিছুই আর কি। সেটা আমাদের কাছে ভীষণ বড় পাওয়া, মানে এতটাই বড় পাওয়া যে মানে কি বলবো, আমরা নিজেদেরকে ভীষণ ভাগ্যবান মনে করি যে এরকম একটা স্যার পেয়েছি। তো মানে এরকম স্যারের ছায়ায় আর কি, মানে এত ভালো মানুষের ছায়ায় মানুষ করতে পারছি আমাদের বাচ্চাগুলোকে, এটা ভেবেই আমাদের মনে ভীষণ শান্তি লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। তো আমি যেটুকুই বলছি হয়তো সেটুকুই কম বলা হবে, মানে ভীষণই মানে ভালো মনের মানুষ। তো যাই হোক, স্যারকে একটাই কথা বলবো, স্যার আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সুস্থতা কামনা করি। আর আপনি এইভাবে সব সময় কিন্তু হাসি খুশি থাকুন, আপনার হাসি যেন সব সময় বিরাজমান থাকে, আপনার আগামী পথ যেন আরও খুব ভালোভাবে এগিয়ে যেতে পারেন, এটাই কামনা করি। আর আমাদের সন্তানদের আপনি আপনার নিজের ছায়ায় আগলে রেখে এইভাবেই মানুষ করুন, এইভাবেই যেন আপনার মতো একজন ভালো মানুষ হতে পারে। তো বন্ধুরা, কিছু কিছু পিক্স লাস্ট মুহূর্তে শেয়ার করেছি যেগুলো আমাদের কাছে ভীষণ আনন্দময় আর সুখের ছিল। তো তোমরা অবশ্যই জানিও আমাদের এই বার্থডে ভ্লগটা কেমন লেগেছে, আর জানাতে কিন্তু একটুও ভুলো না, অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমরা তো ভীষণ আনন্দ পেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই।